হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি দেখব?
আপু আজকে আমরা নেট কালেকশন দেখব, যা দুই পাশে পার করা থাকবে, আড়াই হাত বহর থাকবে, ঠিক আছে?
আচ্ছা, দুই পাশে পার করা আছে, দেখেন আড়াই হাত বহর থাকবে।
দেখেন
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, এখানে আলাদা আলাদা কালার, আলাদা আলাদা ডিজাইন। যার যেটা ভালো লাগবে একটু দ্রুত অর্ডার করবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই গজ কাপড়গুলো কিন্তু নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ আছে, সরাসরি শপে এসে নিতে পারেন, তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। অনেক অনেক কালার, অনেক অনেক ডিজাইন আছে, দেখেন সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর, যেটা পছন্দ আপনাদের,
না
অনেক সুন্দর। এগুলোর দাম থাকছে মাত্র ষাট টাকা, না মাত্র ষাট, যেটাই নেবেন অনলি ষাট টাকা পার গজ।
জি, পাইকারি দাম। সর্বনিম্ন দশ গজ অর্ডার করবেন।
সর্বনিম্ন দশ গজ নেবেন, মানে মিনিমাম পাঁচশো টাকার কাপড় আপনাদের নিতে হবে।
হ্যাঁ, দশ গজের দাম ছয়শো টাকা আপু, ছয়শো টাকার কাপড় তো নিতেই হবে।
হ্যাঁ, আপনারা চাইলে কমও নিতে পারেন, ফলস দিয়ে মিলায় পাঁচশো করে নেবেন, তাহলেই তো হবে।
অনলাইনে যদি আপনি পাঁচশো টাকার উপরে কাপড় না নেন তাহলে কোনো কন্ডিশনে পাবেন না, তখন হয়তো দেখা যাচ্ছে আপনাদের cash on delivery, cash on কষ্ট দিতে হবে,
নিচে দেন। হ্যাঁ, অনেক সুন্দর কাপড়, এগুলো কোয়ালিটি অনেক ভালো।
ফুল ক্যাশ অন করতে হবে।
আড়াই হাত বহর, শাড়িও করতে পারবেন, সেক্ষেত্রে ছয় গজ হলেই একটা শাড়ি হয়ে যাবে। আর এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
খালি ষাট টাকা গজ,
শুধু ষাট টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, যেটা লাগবে, যেগুলো কিন্তু কম করে আছে, দুই একজন করে নিতে পারবেন। দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, যা দেখবেন এক কথায় যেটা দেখবেন সেটাই পাবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
ফুল আড়াই হাত বহর, ঠিক আছে? মাত্র ষাট টাকা গজ। এই এক গজ লেসের দামই একশো টাকা, আর আপনি কাপড় পাচ্ছেন ষাট টাকা। যারা এখনো নিচ্ছেন না তারা এখনো বোকার দেশের স্বর্গে বাস করছেন।
জি, দ্রুত অর্ডার করেন,
যারা সচেতন কাস্টমার তাদের জন্য আমাদের শখ, ঠিক আছে? চালাক লোকের জন্য আমাদের জন্য, যারা চালাক তারা আমাদের দোকানে আসবেন, আর যারা বোকা দামি জায়গায় যায় কম বেশি দামে নিয়ে নেবেন, কম দামে মাল।
কারণ অনেক
এই যে দেখেন, এগুলো দেখেন একশো পঞ্চাশের মাল খালি ষাট।
দেখেন মাত্র ষাট, যেটাই নেবেন ষাট টাকা পার গজ। এই ভিডিও থেকে যেটাই নেবেন ষাট টাকা পার গজ। দেখেন কত কত কালেকশন আছে,
যারা ছোটোখাটো ব্যবসা করেন, দর্জির ব্যবসা করেন, তারা এগুলো নিতে পারেন। ষাট টাকা গজ নিয়ে একশো টাকা গজ বেচবেন, গজে চল্লিশ টাকা প্রফিট আসবে, ঠিক আছে? দশ হাজার টাকার কাপড় কিনলে আপনি বেচতে পারবেন বিশ হাজার টাকা। এই যে দেখেন ডাবল লাভ।
অনেক সুন্দর।
দেখেন ষাট টাকা গজে কত কত কালেকশন। ভিডিও একটু বড় হবে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ আজকে ষাট টাকা গজে প্রচুর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন।
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান সেটাও নিতে পারেন। যা দেখছেন সেটাই পাবেন। এই ভিডিও থেকে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, গজ থাকছে এগুলোর মাত্র ষাট টাকা। ষাট টাকা গজে কত কত কালেকশন পেয়ে যাচ্ছেন, প্রচুর কালেকশন ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন আজকে। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে আমাদের, আপনারা চাইলে সরাসরি শপেও আসতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। অর্ডারের সিস্টেমটা হচ্ছে আপনাদেরকে একশো পঞ্চাশ টাকা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। অনেক গর্জিয়াস দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই গর্জিয়াস, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা লাগে কম দামের মধ্যে যেহেতু পেয়ে যাচ্ছেন, বেশি করে নিয়ে রাখে দেন, লস নাই। এগুলো ওড়না করতে পারবেন, জামা করতে পারবেন, সবই করতে পারবেন।
বাচ্চাদের গোল জামা থেকে শুরু করে এবং কি বড়দের শাড়িও করতে পারেন।
হুম,
ছয় গজ নিলে শাড়ি, কারণ এগুলো শাড়ির মাপ করা আছে, দেখেন ফুল শাড়ির মাপ করা আছে, ছয় গজ নিলে শাড়ি হয়ে যাবে।
এই কাপড়গুলো দিয়ে সবই তৈরি করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। মাত্র ষাট টাকা পার গজ। দেখেন ষাট টাকা গজে কত কত কালার, আড়াই হাত বহর কিন্তু, এগুলোর বহর কিন্তু ফুল আড়াই হাত,
খালি স্ক্রিনশট দেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ফুল আড়াই হাত,
ফুল আড়াই হাত বহর। যার যেটা লাগে কম দামে সেরা মানের কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ শপে আসতে চাইলে চলে আসবেন। তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই অর্ডার করতে পারবেন। এগুলো যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
পুরো বাংলাদেশের চৌষট্টিটা জেলায় হোম ডেলিভারি,
হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ। আর এগুলোর গজ থাকছে মাত্র ষাট টাকা। অনেক কালার অনেক ডিজাইন আছে দেখেন, একটার থেকে আরেকটা কালার আরেকটা ডিজাইন বেশি সুন্দর। কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবই সুন্দর, সবগুলো কালেকশনই অসম্ভব সুন্দর। শপের লোকেশন দেওয়া থাকবে, এই শপে এই লোকেশনে আসলে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এগুলোর সাথে ম্যাচিং করে যদি ফলস নিতে চান, ফলসও কিন্তু আছে ভাইয়াদের কাছে, ফলস থেকে শুরু করে সব কিছুই আছে,
সব কাপড়ে নিতে পারবেন। আমাদের এই এক দোকানে অনেক কোয়ালিটি পেয়ে যাবেন।
যেটা লাগবে আপনাদের। ওই যে নিচের বড়টাতে একটা কালারের আলাদা আলাদা ডিজাইনও আছে, প্রত্যেকটা কালারের আলাদা আলাদা ডিজাইনও আছে। যার যে কালারটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন। শুধু শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন।
শেষ।
সাত ছ ম্যাচিং আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।